জনাব গোলাম মাওলানা রানী পটুখালি তিন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হাম জি বাংলা এখন пара পর করার নৌকার ছার আর কিছু নাই বিএনপি এবং তার সহযোগী জামায়াতে ইসলামী যাকে বলা হয় বাই বর্ন ক্রিমিনাল আগামী 100 বছর বিএনপি টিকে গেল জামাত আসলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে ডক্টর ইউনুস রয়েছে বর্নার্ড দুই ইতিহাস ডক্টর ইউনুস ইন দ্য ফিল্ড অফ পলিটিক্স হি ইজ জাস্ট ইন ফ্যান্ট নবজাতক শিশু শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যা করা দেখা সবকিছু করতে এবং দরকার হলে বাংলাদেশকে সিকিম বানিয়ে ফেলতে হবে তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের চিন্তা চেতনায় কর্মে আমার রাসূলকে অনুসরণ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা মমিন হতে পারবে না মুসলমান হতে পারবে না ময়লা না গোলাম ময়লা আবর্জনার রনি বাংলাদেশের রাজনীতিতে এক মারাত্মক বেসম্ভব জিনিস উনিশশো সালে পয়দা হওয়া সাতান্ন পেরিয়ে আটান্নতে পা দিতে চলায় স্বঘোষিত রাজনীতিবিদ এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি সে আসলে কোন দলের রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী আমি মনে করি মির্জাফরপুর থেকে শুরু করে সবারই উচিত জয় বাংলা বলা আওয়ামী এত অভাবগ্রস্ত একটা লোক নৌকার মাঝি হতে চায় সংসদে কোনো রাজনীতি নেই আমার সাথে অনেক বড় বড় মানুষ রয়েছেন যাদের হয়তো পদ পদবি নেই বিজয় বলতে কি সেই হাসনে বসা যখন যেখানে সুবিধা পেয়েছে রনি সেখানে মুখ লাগিয়েছে কিন্তু যেখানে মুখ লাগিয়ে সেখানে দুর্গন্ধ ছড়িয়েছে যে কারণে তার মুখ যেখানে লাগিয়েছে সেখান থেকেই তাকে অসম্মানজনকভাবে ভাগিয়েছে বোবার যেমন কোন শত্রু নেই গোলাম ময়লা রনির ও সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক প্রতিপক্ষ নেই কখনো বিএনপি কখনো আওয়ামী লীগ জামায়াত আবার কখনো এনটি জামায়াত এ যেন একই অঙ্গে বহুরূপ যে কারণে কারোর সাথে তার তেমন কোনো বিরোধ নেই আবার বন্ধুত্ব ভেঙে যায় সুদীর্ঘ হবার আগেই জন্ম থেকেই থাকার অনেকে বাংলাদেশের নিষ্ঠুর রাজনৈতিক দলগুলো উষ্ঠা লাথির উপরেই রেখেছে যখন যার প্রয়োজন হয়েছে গরিবের সুন্দরী বউয়ের মতো কাছে ডেকেছে আবার পরক্ষণেই বিছানা থেকে পাঁচায় লাথি দিয়ে খাটের নিচে ফেলেছে বাংলাদেশ আওয়ামী থেকে বেদনা অপমানবোধ লাঞ্ছনা এবং গঞ্জনা কোনো একটা মানুষের পক্ষে বিএনপিতে যাওয়া এটা সাধারণ কোন ঘটনা নয় নেতা শব্দটি আমার জন্য প্রযোজ্য যোগ্যতা কি বিএনপি আপনাকে দিল না এটা একটা ভিন্ন একটা প্রশ্ন সব দলের লাথির ছা পাছাই নিয়ে রনি এখন দিকবিদিক ছুটছে স্থির হয়ে বসতে গেলেই ব্যথা তাকে মনে করিয়ে দেয় রনির কোন কোন জায়গায় ব্যথা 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 মানুষের যখন হয় না নখে থাকে আবার একটু মাথায় চলে যায় আপনার তো বয়স অল্প এখন অত ব্যাথা হয়নি একটু পরে সেই ব্যথা পাঁচ মিনিট মাথায় গালে চলে আসে কানে চলে আসে ব্যথা খুব দ্রুত সারা শরীরে ছড়াতে থাকে ব্যথার এরকম যন্ত্রণা সারা অঙ্গে এরকম ব্যথা নিয়ে চলছে রনের দিন কিন্তু প্রশ্ন হলো এভাবে আর কতকাল একটা জায়গায় তো তাকে থামতে হবে না থামলে সবাই মিলে তাকে থামাতে হবে কেন না। রনি যে পাগলামি শুরু করেছে তাতে মনে হচ্ছে পাগলা কারো যাবার ঠিক আগের স্টেজে আছে সে আমার এই সকালে পেট খারাপ থাকে বিকালবেলা মাথা খারাপ থাকে রাতে ঘুম হয় না আমি চিন্তা করলাম করি টাকি পাগলামি আর একটু বাড়লেই পাবনায় আরেকটি বেড খালি করতে হবে তার জন্যে কিন্তু আমরা রনির মতো একজন রাজনৈতিক জোকারকে হারাতে চাই না যে কারণেই তাকে সংশোধন করতে আজকের এই প্রতিবেদন সহিংস আন্দোলনের নামে অবশ্যই পুলিশের অধিকার আছে তাদেরকে গুলি করে মেরে ফেলা অবশ্যই 5 আগস্টের দুদিন আগে চ্যানেলে আই টক শো শেষ হবার পর উপস্থাপিকার সাথে মানিকের যে অনাকাঙ্ক্ষিত ভিডিওটি ছড়িয়ে পড়েছিল সেটারও নাটের গুরু ছিল গোলাম ময়লা রনি টক শো শেষে অত্যন্ত অশ্লীল ভঙ্গিতে রনি মানিককে বলেন উপস্থাপিকাকে একটু আদর করে দিতে মূলত রনির এই কথাতেই সূত্রপাত হয় মানিকের কুরুচিপূর্ণ আক্রমণাত্মক আচরণের মানিক যখন দীপ্তি চৌধুরীকে যাচ্ছে তাই বলে যাচ্ছিলেন তখন রনি অসভ্যের মতো দাঁত কেলিয়ে হাসছিলেন তারই ব্যক্তিত্বহীনতার কারণে জীবনের পরন্ত সময়ে এসেও এখনও নিজের কোনো রাজনৈতিক পরিচয় জোটেনি এক কথায় বলতে গেলে রনিকে বলা যায় বাংলাদেশের রাজনীতিতে একজন পলিটিক্যাল প্রস্টিটিউট রাজনীতির মাঠের এই প্রস্টিটিউট কতবার কতজনের খাটে গিয়েছে সেটা দেখতে আমাদেরকে দু সাল থেকে রনির খাট বদলের ইতিহাস দেখতে হবে জামাত আসলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে জামাতের যে আদর্শটা রয়েছে সেই আদর্শটা সমপর্যায়ের আদর্শটা এই মুহূর্তে বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দলের নেই ঠিক ওই পর্যায়ের কোনো আলেম কোনো ওলামা আমাদের দেশে না থাকার কারণে জনাব দিল সাইদি সাহেব গ্রেফতার হওয়ার পর থেকে একটা বিশাল শূন্যতার সৃষ্টি হয়েছে কদিন আগে রনির কথাবার্তা শুনলে মনে হতো জামায়াতের পটুয়াখালী জেলা আমির কিন্তু এগুলো আসলে তার মনের কথা না রনির মনের কথাগুলো শুনতে হলে দু সালে সংসদের অনির দেয়া একটি বক্তব্য শুনতে হবে বিএনপি এবং তার সহযোগী জামায়াত ইসলামী যাকে বলা হয় বাই বন ক্রিমিনাল অপরাধ করার জন্য যাদের জন্ম হয়েছে এই বক্তব্য স্বঘোষিত বুদ্ধ বুদ্ধিজীবী গোলাম মাউলার রনির যখন আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন তখনকার আওয়ামী লীগের সাথে তার সংসার ভাঙে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক পিটিয়ে জেলে যাবার পর ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সাংবাদিক পেটানোর প্রেক্ষাপটটা একটু আলোচনা